নমস্কার, আমি Sri Ripon Astrologer, আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। জাতকের নাম সুদীপ ঘোষ। উনি পুরস্কার জিতেছেন, মানে যে কমেন্টের যে পুরস্কারটা ছিল সেখানে উনি পুরস্কার জিতেছেন, সে কারণে ওনার ভিডিওটা হচ্ছে। তাহলে আপনারাও যদি কমেন্ট করেন আপনারাও ভিডিও পেতে পারেন। আর আমার সাহায্যের জন্য আছে আমার ওয়াইফ,
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। তো আজকে যে জাতকের হাত নিয়ে আলোচনা করব, এই জাতক আমাদের অনবরত আমাদের ভিডিওতে কমেন্ট করতেন এবং তার জন্যেই আমরা তাকে সিলেক্ট করে নিয়ে গত 10 তারিখে, ডিসেম্বরের 10 তারিখে আমরা তাকে পুরস্কার হিসেবে তার একটা হাতের একটা ফ্রি অ্যানালাইজ ভিডিও দিচ্ছি।
এবং তার যা প্রতিকার লাগবে সেই প্রতিকার অবশ্যই একটা একটা করে তিনটে প্রতিকার বা চারটে প্রতিকার যাই লাগবে, আমরা প্রথম প্রতিকারটা দেবো।
হুম হুম সেটা আমরা দিচ্ছি। হুম
এভাবে যতগুলো প্রতিকার লাগবে যদি কমেন্ট করেন সেহেতু আমরা প্রত্যেক
তার হাত অনুযায়ী যতটা প্রতিকার লাগবে সেটাই, হ্যাঁ সেটাই আমরা অবশ্যই দেব।
যে প্রতিকার লাগবে সেটা আমরা অবশ্যই করিয়ে দিই, ফ্রি অফ কস্ট করিয়ে দেবো, কারণ যেহেতু উনি সিলেক্টেড হয়েছে।
হুম হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু মানে যারা কমেন্ট করে তাদের জন্যই কিন্তু এটা প্রযোজ্য।
লাইক কমেন্ট শেয়ার করেন, ঠিক আছে।
অবশ্যই যারা অনবরত কমেন্ট করতে থাকে।
আমরা পুরস্কার কাদেরকে দেবো? ধরেন কেউ 500 কমেন্ট করেছে, কেউ দেখা গেল 300 করেছে, কেউ 200 করেছে, কেউ 100 করেছে, কেউ কেউ 10টা করেছে বা কেউ 5টা করেছে। এখানে পুরস্কার পাওয়ার মানে অংশীদার হবে যে 800 করেছে, মানে যে বেশি করেছে, যার যত কমেন্ট হবে তাকে সিলেক্ট করা হবে। তাছাড়া তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব বা কমেন্ট করতে হবে, তাই না?
হুম
আর ছোটোখাটো কিছু প্রশ্নের উত্তর আমরা চাই, সেগুলো যদি দিতে পারে, ভিডিও দেখলে উত্তরগুলো খুব সহজ, ঠিক আছে। যেমন আমার নাম কি, যদি এটা জিজ্ঞাসা করি আপনাকে, আপনি আমার ভিডিও দেখলে একটু বলতে পারবেন না আমার নাম কি বা আমাদের চ্যানেলের নাম কি, এটা প্রশ্ন করতেই পারি। বা আমরা যদি সেরকম কিছু মনে হয় তাহলে কয়েকটা ছোটোখাটো প্রশ্ন করতে পারি, এগুলো উত্তর দেওয়া খুবই সহজ। তাই আপনারা কমেন্ট করলে অবশ্যই পুরস্কার আপনারাও জিততে পারেন। এটা আগামী দিনে এরকম প্রশ্ন থাকবে। চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। এই মুহূর্তে আমাদের যে হাতের বিষয় নিয়ে আলোচনা করব। জাতকের হাতটা খুব পরিষ্কার, একদম পরিষ্কার মনে জাতক, কোনো রকম কোনো খিচিবিচি নেই। তবে জাতকের একটা জায়গা নিয়ে খুব প্রবলেম, কেতুর জায়গাটা খুব খারাপ, গুপ্ত শত্রু এবং প্রচণ্ড গুপ্ত শত্রু। এর জন্য দুটো প্রতিকার করা যেতে পারে গুপ্ত শত্রুর জন্য, কারণ জাতক অস্তিত্ব নিয়ে সংগ্রাম, মানে যেই জায়গাটায় জাতক আছে সেটা নিয়ে ভীষণ ভীষণ প্রবলেম হবে, কারণ কেতু খারাপ আছে। কেতুর জন্য কিছু প্রবলেম আছে, প্রতিকার করতে হয়, বগলামুখী কবচ করতে হয়, এর জন্য ক্যাটসাই ধারণ করতে হয়, আরও এছাড়া অনেক কিছু উপায় আছে, সেগুলো করা যেতে পারে। চলুন আমরা আলোচনা করি, অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। জাতকের দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন নিয়ে আলোচনা করব। জাতকের বিয়ে কিন্তু ঠিকঠাকই হবে, তো বিবাহ রেখা থেকে ঊর্ধ্বগামী রেখা যাচ্ছে, এটা ভালো ইন্ডিকেশন নয়, একটু ডিস্টার্ব হতে পারে, আমরা সেটা আলোচনা করব, জন্মকুষ্ঠী দেখব। তাছাড়া জাতকের আমরা দেখব হাতে দেখুন স্বাধীন চেতা।
হুম
প্রথম কথা হচ্ছে স্বাধীন চেতা, ছেলেটা ভীষণ স্বাধীন চেতা, একদম এই যে গ্যাপ দেখতে পাচ্ছেন, এটা স্বাধীন চেতা মানুষের কাছ থেকে ইন্ডিকেট করে।
হুম
শুক্র ভালো আছে, শরীর স্বাস্থ্য এটাও ভালো থাকবে, ভালো থাকবে।
ভালো থাকবে, হ্যাঁ।
তবে জাতকের আমরা যদি দেখি এই রেখাটা শনির স্বতন্ত্র আড়াআড়ি রেখা তৈরি হয়েছে। জাতক যেখানে যে কাজই করতে যায় সে কাজেই
সে কাজে কিন্তু বাধা পড়ে যায়, বুঝতে পেরেছেন? শুধু বাধা। আর জাতকের হাতে টাকা পয়সা একদমই থাকে না, মানে উনি ইনকাম করছেন কিন্তু টাকা পয়সা কোনো না কোনো পথে কিন্তু খরচা হয়ে যাচ্ছে।
একদমই। এটার জন্য একটা প্রতিকার করা যেতে পারে, সেটা হচ্ছে যে সর্বকাজে সিদ্ধ কবচ করা যেতে পারে। এছাড়া অন্যান্য প্রতিকারও আছে, সেটা অবশ্যই আমরা বলে দেবো।
হুম হুম
তাছাড়া এই জাতকের এই প্রতিকারটা কিন্তু খুব জরুরি, এটাও জরুরি। যাই হোক, আমরা একটা একটা করে প্রতিকারগুলো করে দেবো।
হুম হুম
হাতে রবিরেখা আছে, কিন্তু রবিরেখা বাঁকা হয়ে অবস্থান করছে।
বাঁকা হয়ে অবস্থান করছে।
বাঁকা রবিরেখা কখনোই কর্মজীবন সফলতা দেয় না। আর জাতকের হাতে কিন্তু প্রচুর কড়া ঘটা চিহ্ন, প্রচুর কঠোর পরিশ্রমী জাতক। হ্যাঁ, কঠোর পরিশ্রমের জন্যই জাতকের কিন্তু সমস্যা হচ্ছে।
হুম
অবশ্যই ঠিক হবে, তবে পরিশ্রম করে, অবশ্যই সঠিক ওয়েতে যদি পরিশ্রম করে তাহলে জাতকের অবশ্যই ঠিক হবে।
তাহলে জাতকের এটা অবশ্যই ঠিক হয়ে যাবে।
আপনি আমাকে ভিডিও দেখার পর ফোন করবেন, আপনার প্রতিকার নিয়ে এবং আপনার বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং যেটা করলে আপনার ভাগ্য ঠিক হবে সেদিকটা নিয়ে অবশ্যই আমরা আলোচনা করব।
হুম হাতে যে দুটো জায়গা দেখতে পাচ্ছি, মাস্ট একটা হচ্ছে আপনার শনির প্রতিকার আর কেতুর প্রতিকার, ঠিক আছে?
এই দুটো প্রতিকার খুব জরুরি আপনার, কারণ আপনি অস্তিত্ব নিয়ে লড়াই করছেন।
হুম
যে কোনো একটা প্রতিকার আপনি অবশ্যই ফ্রি অফ কস্ট পাবেন, এর জন্য কোনো রকম পয়সা দিতে হবে না। আপনি চাইলে আমার বহরমপুর শোরুম থেকে নিয়ে যেতে পারেন, অথবা আপনি কুরিয়ার অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার করে দেওয়া হবে, সেটাও বিনা পয়সায়, মানে কোনো রকম খরচা করতে হবে না। বুঝতে পেরেছেন? কুরিয়ার চার্জও আপনাকে দিতে হবে না, সেটাও আপনার বাড়ি চলে যাবে, ঠিক আছে?
হুম
চলুন আমরা আলোচনা করি। আমাদের প্রত্যেকটা বার আমরা যে কমেন্টে যাদের উপহার দিয়েছি তাদের মধ্যে এই জাতক সিলেক্টেড হয়েছে, তাই এরা ভিডিও হয়েছে। আপনারাও যদি কমেন্ট করেন আপনারাও ভিডিও পাবেন। আর হাতে দেখতে পাচ্ছি, হাতে আয়ু রেখা, দেখুন আয়ু রেখা এখান থেকে এসে এরকমভাবে আয়ু রেখা এখান থেকে দুই ভাগে ভাগ হয়ে গেছে।
হুম
শেষ জীবন জাতককে একটু বাড়ি থেকে দূরে থাকতে হতে পারে। আর আমরা দেখব বাইরে গিয়ে কি কর্মযোগ হতে পারে, কারণ জাতক যেখানে থাকে সেখান থেকে কি ভাগ্য উন্নতি হতে পারে। দেখুন এখান থেকে ভাগ্যরেখা এরকমভাবে গিয়ে দেখুন এই দিক থেকে আবার এই দিকে এই দিকে গেল, এটা আলাদা রেখা, ওটা আলাদা রেখা, এটা ভাগ্যরেখা, সেটা উঠছেই না, মানে ভাগ্য অ্যাক্টিভ নয় জাতকের, ভাগ্য কোনোভাবে কাজ করছে না।
আবার এদিকে বেঁকে গে। হুম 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 হুম
এর জন্য কিছু প্রতিকার আছে। দেখুন কবচ বিধি দিয়েও প্রতিকার হয়, সেখানেও খরচা হয়। তাছাড়া আপনারা স্টোনও পড়তে পারেন, তবে স্টোনের থেকে কবচে বেশি কাজ করে, কারণ স্টোন তো অনেক দামি না হলে সেভাবে কাজ করে না, তার জন্য অনেকে স্টোন পড়তে পারেন না। তাছাড়া আমরা আলোচনা করব হাতে যেটাই লাগবে আপনার প্রতিকার দেওয়া হবে, চিন্তা করার কিছু নেই, আপনি প্রতিকার পাবেন। হ্যাঁ, একটা একটা করে প্রতিকার পাবেন, একটা প্রতিকার প্রথমবার পাবেন, তারপরে আপনি আবার যদি কমেন্টে জিতেন সেক্ষেত্রে আগের বার যেমন যাদেরকে দিয়েছিলাম তারা প্রত্যেকে প্রতিকার পেয়ে ছবিটা অবশ্যই একটা ছবি পাঠাবেন, অবশ্যই সেই ছবিটা আমরা পাবলিশ করবো না, তবু আপনি পাঠাবেন, সেটা আমাদের জন্য। দেখুন এখান থেকে এই যে সিমিলার লাইন, হৃদয় রেখা দেখতে পাচ্ছি, একেবারে দারুণ রেখা, দারুণ হৃদয় রেখা, একদম মন একদম হেভি, কিন্তু এইখানে এই রেখাটা কেন গেল?
সো এটা একেবারে না, এটা একেবারে আলাদাভাবে স্বতন্ত্র আড়াআড়ি রেখা গেছে।
স্বতন্ত্র আলাদা, স্বতন্ত্র আলাদা আড়াই রেখা।
হুম
খুব ভালো মন ছেলেটার, ভীষণ ভীষণ ভালো মনের ছেলেটি, আপনার মন মানসিকতা খুব ভালো।
জন্মছকও তো আছে জাতকের।
দেখে আমরা বিবাহ রেখা নিয়ে আলোচনা করবো।
বিবাহ রেখাটি এখান থেকে ঊর্ধ্বগামীর দিকে চলে যাচ্ছে, এখান থেকে গিয়ে এরকম হয়ে উঠে যাচ্ছে।
ঊর্ধ্বগামী চলে যাচ্ছে, একটু ডিস্টার্ব হতে পারে, সেটা আমরা জন্মকোষে দেখে
প্রথম বয়সে হয়তো খুব অল্প বয়সে একটা ইনফেচুয়েশন ছিল, সেটা এখন হয়তো মানে নেই।
এটা ইনফ্যাক্ট হুম হুম সেটা চলে গেছে, সেটা নিয়ে আর কথা বলার কিছু
কিন্তু আপনার বিবাহ যেটা আছে একটু লেটে আছে।
একটু লেটে আছে। এখানে কী করে বুঝবো আমরা বিবাহ লেটে? দেখুন এখান থেকে এই যে ডিস্ট্যান্সটা, এটা 50 বছর, তাহলে আনুমানিক 25 হয়, এরকমভাবে 25 হয়। দেখুন বুঝতে পেরেছেন, 25 বছর বয়সটা এরকমভাবে 50% হয়।
হুম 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 হুম
রেখাটা যদি নিচের দিকে ঝুঁকে থাকে তাহলে বিয়েটা তাড়াতাড়ি হয়, কিন্তু জাতকের দেখুন বিবাহ রেখাটা একটু একটু ওপর দিকে উঠে যাচ্ছে, শুধু বিয়েতে একটু বিলম্ব হতে পারে, সেটা পরে হবে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব।
উপর দিকে চলে যাচ্ছে। হুম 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 জাতকের জন্মছকটা দেখব।
জন্মছকটা দেখব, এখানে দেখতে পাচ্ছি হাতে কী কী পাথর পড়ে আছে। দেখুন এটা এমিথিস পড়ে আছে আর রক্তবল পড়ে আছে, ঠিক আছে, দুটো পাথর পড়ে আছে, ঠিক আছে, প্রবাল পাথর আপনার ঠিক আছে। তো আমরা হাতের একাধিক ছবি দেখব, একাধিক ছবি দেখলে বুঝতে পারবো। জন্মকুষ্ঠী দেখি, সঙ্গে থাকুন। দেখুন জন্মকুষ্ঠী নিয়ে এসেছি আমরা, এই যে রাশি দেখতে পাচ্ছি কোন বৃষ লগ্নে জন্ম, জন্মকুষ্ঠীর 1 2 3 4, ফোর্থ হাউসে একটু রাহু আছে, পরিবারের ঘরে একটু সমস্যা থাকবে।
জাতকের হচ্ছে কন্যা রাশি, বৃষলগ্ন,
5 নম্বর 6 নম্বর ঘরে দেখুন বুধাদিত্য যোগ আছে, 7 নম্বর ঘরে একটু প্রবলেম আছে, আমরা দেখি, সঙ্গে সঙ্গে থাকুন।
মঙ্গল শুক্র।
দেখুন 7 নম্বর স্থানে জাতকের মাঙ্গলিক আছে, হ্যাঁ, মঙ্গল শুক্র যোগ আছে সপ্তম স্থানে, এটা একটা মাঙ্গলিক যোগ বলা হয়। এই যোগটা কাটাতে হবে, বিয়ের আগে না কাটালে দাম্পত্য জীবনে একটু সমস্যা হবে ভাই।
সমস্যা হবে।
আপনার যে যে প্রতিকারগুলো লাগবে সব আমি বলবো, এবং এর পরের কমেন্টে, প্রথম কমেন্টে তো পেয়েছেন, দ্বিতীয় কমেন্টে যদি আপনার নাম সিলেক্টেড হয় আপনার একটা একটা করে সব প্রতিকার হবে। আপনার সব থেকে যেটা আগে করতে ইচ্ছা করছে সেটা বলবেন, সে প্রতিকারটা করে দেওয়া হবে, ঠিক আছে। মানে আপনার মাঙ্গলিকও আছে, এটাও একটা প্রবলেম, ওটা অবশ্যই প্রবলেম। এছাড়া আমার সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, একাদশ স্থানে দেখতে পাচ্ছি শনি আছে, ঠিক আছে। জন্মকুষ্ঠী আমরা দেখব রাহুর মহাদশা চলছে। দেখুন রাহুর মহাদশা 18/1/2015 থেকে 18/1/2033 রাহুর মহাদশা চলছে, রাহুর দশা চলছে।
2033।
রাহুর পরে দেখব আমরা রাহুর সঙ্গে বুধ চলছে, ডিলে বা বুদ্ধি মানে বুদ্ধিহীনতা একটা পরিচয় হচ্ছে। এটা এই বছরটাই প্রথম থেকে শুরু হয়েছে 31শে ডিসেম্বর, হ্যাঁ, তারপরে
2022 থেকে শুরু হয়েছে, হ্যাঁ, তারপরে 19/7/2025 পর্যন্ত।
25 পর্যন্ত চলবে, ঠিক আছে। এটা বুধ চলবে, তারপরে কেতু ঢুকবে, এটাও খারাপ সময় যাবে। 26 থেকে 29 এটা বিয়ের জন্য আপনার ভালো সময়, গোল্ডেন টাইম হতে চলেছে, এই সময় বিয়ে হতে পারে। তাহলে দেখুন এই যে আমরা যেটা বলছিলাম যে বিবাহ কোন বয়সে হলে ভালো হতে পারে, সেটা হচ্ছে এই রাহুর সঙ্গে শুক্র যে দশাটা চলছে সেটা এই টাইমটায়, হ্যাঁ, 7ই আগস্ট 2026 থেকে 7ই আগস্ট 2029 এই সময় আপনার বিয়ে হলে ভালো হয়। কর্মযোগ, বিয়ের পরে কর্মের যোগের একটা প্রবৃত্তি লক্ষ্য করে দেখছি 7ই আগস্ট 2029 থেকে 2030, এটাও কিন্তু বিয়ের পর অনেক সময় দেখা যায় যে শুক্রের পরে কিন্তু রবি দশা আসে, মানে দেখেছি আমি একটা জিনিস, দশাও কিন্তু এইভাবে আসে, কারণ সবার সবসময় দশাটা ওভাবেই পড়ে। তা আগে কর্মযোগ তৈরি হয়, ঠিক আছে, তা নয়, আগে বিয়ে তৈরি হয় তারপরে কর্মযোগ তৈরি হয়, বুঝতে পেরেছেন? এটা একটা প্রকৃত মানে আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এইভাবেই দেখা হয়, ঠিক আছে। যাই হোক, আমরা এই বিষয় নিয়ে পরে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রের মধ্যে কিছু কিছু তো ভালো জিনিস আছেই যেগুলো আমরা জেনে বলতে পারি। সপ্তমে মাঙ্গলিকের প্রতিকার আপনার প্রতিকার করতে হতে পারে। তাছাড়াও আমরা অন্যান্য প্রতিকার নিয়ে আলোচনা।
আপনার স্বতন্ত্র এই আড়াআড়ির প্রতিকার করতে হতে পারে, কেতুর একটা প্রতিকার করতে হতে পারে, মাঙ্গলিকের প্রতিকার করতে হতে পারে, বুঝতে পেরেছেন? এগুলো প্রতিকার করা যেতে পারে। যেহেতু আপনি অনেক কিছু ধারণ করে আছেন, সেহেতু আমি আপনাকে অবশ্যই বলবো এই প্রতিকার করবেন। কারণ আপনার একটা মাঙ্গলিক যোগ পাওয়া গেছে, সেখান থেকে কিছু ডিস্টার্ব পাওয়া গেছে সেটা। আর এইটা সবথেকে বাজে, এই যে সর্বকাজে সিদ্ধ কবচ বা এইখানে এইটা প্রতিকার করলে খুব ভালো, কারণ এটা সব কাজে বাধা পড়ছে। এরকম বাধা কখনোই ঠিক হয় না। এর জন্য অনেক উপায় আছে, ঠিক আছে? অনেক সময় পড়তে হয় নীলা পোখরাজ দুটো আলাদা আলাদা পড়তে হয়, তাতে কিন্তু দুটো একটা পড়লে হয় না, দুটো পড়তে হয়, নীলা পড়তে হয় পোখরাজও পড়তে হয়, তবেই কিন্তু এই প্রবলেম সলভ হয়। আর এই কবচটা যেটা বলছি, একটা নিলেই কিন্তু দুটোর কাজ করে, বুঝতে পেরেছেন? যাই হোক, আমরা উপকারটাই আগে ভাববো, ঠিক আছে? তাছাড়া আমরা অন্যান্য বিষয় নিয়ে দেখব যে সেখান থেকে কী করা যায়। আপনার হাতটা কিন্তু ভালো ভাই, খুব সাধারণ মনের মানুষ আপনি। আর আপনি আমার ভিডিওতে কমেন্ট করেছেন, আমাদের ভিডিওতে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই এরকম কমেন্ট করে থাকুন, আমি আপনার পাশে থাকবো। যারা আমাদের ভিডিওতে কমেন্ট করেন বা আমাদের পাশে আছেন, তাদের পাশে আমি আছি, বুঝতে পেরেছেন? অনেকেই চালাকি করে একদিন ফোন করে মেসেজ করে জেনে নেব মনে করছেন, এরকম করছেন, সেক্ষেত্রে হয়তো তারা জানতে পারেনি, তাদের জন্য সরি। বাট আপনি একদম অনবরত কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি দেখে আপনারা যদি সত্যি এরকম কমেন্ট করেন, এরকম এই জাতকের মতো কমেন্ট করেন, আপনারও ভিডিও হতে পারে এবং আপনারাও আপনাদের উপহার পুরস্কার পাবেন। এই পুরস্কারটা আরও বাড়ানো যায় কি না আমি সেই ব্যাপারে দেখছি। এবার তো আমরা 11 জনকে পুরস্কার দিয়েছি, 10 জনের জায়গায় 11 জনের নাম আমরা নিয়েছি, কারণ একটা বাংলাদেশের ব্যক্তি উনি কমেন্ট করেছেন, বাট ওনার 11 জনের হয়ে গেছে, তবু আমরা বাদ দিতে পারিনি। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যাদেরকে পুরস্কার যাদের নাম বলেছি তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখনও পর্যন্ত 7 জন মতো আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, বাদবাকি 3 জন যোগাযোগ করেননি। তাহলে আমরা তাদেরকে কি করে পুরস্কার দেবো, তাদের হাতের ছবি কীভাবে পাবো, তাদের ব্যাপারটা আমরা তো আইডিতে তাদেরকে বারবার বলেছি। তবুও যদি আপনারা ভিডিও দেখেন তাহলে ওই লাইভ ভিডিও দেখে আপনাদের যাদের নাম নিয়েছি তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিওর জন্য আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।